প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
নাম কি আপনার?
সুমাইয়া।
পরিবারে কে কে আছে?
কেউ নাই, খালি একটা বাচ্চা আছে।
কেউই নাই? বাচ্চা আছে, স্বামীও নাই?
হুম। স্বামী তালাক দিয়ে দিছে।
ও, তো থাকেন কার দায়িত্বে, কার কাছে?
আমি বাসা বাড়ি কাম করি।
গার্জিয়ান আছে না, চাচা ফুফু মামা আছে?
গার্জিয়ান বাবা আছে খালি,
বাবা নাই? আবার বললেন যে কেউ নাই।
শুধু বাবাই আছে।
বাবাই আছে।
হুম।
বাবা কই থাকে?
কাঁচামালের ব্যবসা করে।
আপনার সাথে থাকে না অন্য জায়গায় থাকে?
না, আমার সাথেই থাকে।
বাবার বিয়ে শাদী করে না?
না।
ও, বুড়া হয়ে গেছে না?
হুম, বয়স্ক মানুষ।
আচ্ছা, বাচ্চা কতটুকু?
১ বছর।
1 বছর হয়েছে।
হুম।
স্বামী নাই কতদিন ধরে?
৬ মাস।
6 মাস।
হুম।
ও, এখন এই যে বাচ্চাকে নিয়ে চলতে কি কষ্ট হয় না?
কষ্ট হয় বলি তো প্রতিবেদনে আইছি।
আপনার বাবার ইনকাম দিয়ে চলে সংসার?
চলে না বলেই বাসা বাড়ি কাম করি বাচ্চাটা নিয়ে।
ও, বেশ, মানে সবসময় ব্যবসা করতে পারে না।
না ভাই,
আচ্ছা, এখন কি করতে চান?
এখন ভালো একটা মনের মানুষ পাইলে পাশে থাকতে পারি, সেরকম একটা লোক চাই।
হুম, বিয়ে শাদী করে সংসার করবেন?
হ্যাঁ, সংসার করতে চাই।
একটাই তো বাচ্চা না?
একটাই বাচ্চা
আচ্ছা, আপনি গ্রামে বাড়ি নাই আপনাদের?
আছে, ময়মনসিংহ।
কোন জায়গায়? এখন থাকেন কই?
এখন থাকি হেমাদপুর।
হেমায়েতপুর না?
হুম।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তো যোগাযোগ করবে কিভাবে যদি কেউ বিয়ে শাদী করতে চায়, পাশে দাঁড়াতে চায়?
নাম্বারে ফোন দিলেই হবে।
নাম্বার বলতে পারবেন না আমি বলে দেবো?
আপনিই কই দেন।
আচ্ছা, আমি বলে দিতেছি, আমার সাথে বলতে পারবেন না? না,
সাথে বলতে আমি বলেন।
নাম কি বললেন?
সুমাইয়া।
দর্শক, সময়ের নাম্বার বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। অবশ্যই আমি সুন্দর করে স্ক্রিনও লিখিয়ে দিব। নাম্বার হচ্ছে 01732672233। নাম্বারটা আবার বলতেছি, 01732672233। এটাই হচ্ছে সময়ের নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনও লিখে দেবো। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে চাইলে একটা মানুষ ওনার জীবনে এসে ওনাকে নিয়ে সংসার করতে পারে। আচ্ছা সুমাইয়া, তো দর্শক ভাইয়েরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
আচ্ছা।
আর কিছু বলবেন না শেষ করবো?
না ভাই, এটাই শেষ করে দেন।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।